ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, এটা চলছে এগারো হাজার সামথিং, আড়াই মাস গাড়ি বয়স, Gsxr মাত্র পনেরোশো কিলো চলা, সার্ভিস বুক টুক সব কিছুই পাবেন বাইকের সাথে,
মাত্র আড়াই মাস বয়স suzuki Gsxr, গাড়ির বয়স মাত্র আড়াই মাস, আড়াইশো সিসির বাইক।
অনলি আড়াই মাস। আড়াইশো সিসি বাইক, এটা কিন্তু ভাই ভিডিও দেখে অ্যাডভান্স করে ফেলছে ভাই।
এরপরে আমরা যে বাইকটি দেখাচ্ছি, আপনি যদি একটা ন্যাকেড স্পোর্টস এর মধ্যে বাইক চিন্তা করেন সেক্ষেত্রে আপনার এমটি ফিফটিন আপনার মাথায় আসবে।
M T fifteen version two Indonesian version ভাইয়া, ইন্দোনেশিয়ান ভার্সন, দুই বছরের কাগজ করা আছে, তেইশের মডেল, অনলি পাচ্ছেন চার লাখ তিরিশ হাজার টাকা ভাই,
মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় তেইশের মডেলের ইন্দোনেশিয়ান ভার্সন টু। আমাদের কাছে গাজিবিলি আছে, গাজিবিলি এটা প্রাইস পড়বে হচ্ছে চার লাখ পঁচাশি হাজার টাকা, তেইশের মডেল। এটা হচ্ছে ইন্ডিয়ান এম, যারা ইন্ডিয়ান এম লাগবে ইন্ডিয়ান এমটাও আছে, এটা দুই বছরের কাগজ করা আছে, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা ভাই, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের কাছে ইন্দো ভি ফোর আছে, এটার প্রাইস পড়বে দশ বছরের নাম্বার করা, এটা প্রাইস।
আজকের ভিডিওটি হচ্ছে পবিত্র শবে বরাত উপলক্ষে স্পেশাল একটি ভিডিও। রাশেদ বাইক সেন্টারে আপনারা কেন আসবেন? যারা প্রিমিয়াম স্পোর্টস বাইকগুলো খুঁজছেন আপনাদের জন্য বেশ কিছু বাইকের কালেকশন রয়েছে। পাশাপাশি আপনারা যদি মিড রেঞ্জের মধ্যে বাইকের কালেকশন খুঁজেন, মানে এখানে দেখেন এত এত বাইকের কালেকশন আছে, একটা না একটা আপনার পছন্দ হবে আর আপনার বাজেটের মধ্যে বাইকগুলো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, জানতে পারবেন আজকে আমরা রাশেদ বাইক সেন্টার থেকে আপনাদেরকে কি কি বাইকগুলো দেখাচ্ছি।
তো প্রিমিয়াম সেগমেন্টে কিছু বাইক দেখায়, যেরকম আমাদের কাছে সুজুকি জিক্সার এফআই ডিক্সটা আছে, এফআই ডিক্স এটা হচ্ছে চব্বিশের ভার্সন ভাই, মাত্র আট হাজার কিলোমিটার রানিং, সার্ভিস বুক টুক সব কিছু পাবেন ভাই। এটা কিন্তু ইঞ্জিন কিটটা কিন্তু উনি মডিফাই করে লাগানো আছে, দেখেন ইঞ্জিন কিটটা থাকে না গাড়ির সাথে, ইঞ্জিন কিটটা লাগা রাখছে। আট হাজার কিলোমিটার রানিং, দুই বছরের কাগজ করা আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন
সুজুকি জিক্সার এফআই ডিস্ক
এফআই ডিক্সটা, এফআই ডিক্স এটা পাচ্ছেন মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকায়।
অরেঞ্জ গ্রাফিক্স এর মধ্যে, orange silver orange silver graphics এর মধ্যে মাত্র আট হাজার কিলো রান করছে, জেনুইন তো,
হুম, অরেঞ্জ সিলভারটা আর কি, orange silver হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ভাই। টায়ারগুলি দেখেন ভাই, এটা সার্ভিস বুক টুক সব পাবে ভাই, আট হাজার কিলোমিটার চব্বিশের গাড়ি ভাই, গাড়ির বয়স বেশি দিন না ভাই, পেয়ে যাবে।
দুই বছরের পেপারস করা আছে। আর গাড়ির কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, মানে এটা একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে আছে। আপনারা গাড়ির লুকস দেখে বুঝতে পারছেন যে গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। আর আট হাজার কিলোর জেনুইন রান করার চাকার কন্ডিশনটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন জেনুইন কি আট হাজার কিলো রান করছে নাকি বেশি রান করা হচ্ছে। আর যারা এফআই বাইকটি দেখতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টারে।
পাশাপাশি আমাদের কাছে এম আছে বড় ভাই, এম আছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, এটা চলছে এগারো হাজার সামথিং, এটার প্রাইস পড়ে মাত্র পাঁচ লাখ পাঁচ হাজার টাকা অনলি, পাঁচ হাজার টাকা।
পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছে Indo M.
Indo, Indo M, Indo M আর এর পাশাপাশি আমাদের কাছে Gsxr আছে ভাই, মাত্র আড়াই মাস গাড়ি বয়স ভাই,
মাত্র আড়াই মাস বয়স suzuki Gsxr,
আড়াই মাস গাড়ি বয়স, Gsxr মাত্র পনেরোশো কিলো চলা, সার্ভিস বুক টুক সব কিছুই পাবেন বাইকের সাথে,
গাড়ির বয়স মাত্র আড়াই মাস, গাড়ি রান করছে পনেরোশো কিলো,
অনলি আড়াই মাস, পনেরোশো কিলো, সার্ভিস বুক টুক সব পাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ভাই সার্ভিস বুকের সাথে কিলোমিটার মিলাই নেবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট মানে ওভার হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে।
আর এটা কিন্তু আমরা বলে থাকি hot colour, yellow colour.
hot কালারের Yellow colour F I B এবিএসটা আছে, এটা হচ্ছে প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই,
আপনারা মাত্র আড়াই মাস বয়স, পনেরোশো কিলো রান করা পেয়ে যাচ্ছেন suzuki Gsxr, আবার হট কালার যেটা আমরা বলে থাকি ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ইয়েলো কালারটা
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আড়াইশো সিসির বাইক।
আড়াইশো সিসি বাইক ভাই, এটা আড়াইশো সিসি বাইক, এটা কিন্তু ভাই ভিডিও দেখে অ্যাডভান্স করে ফেলছে ভাই, এটা আমরা না দেখাই। আপনারা যারা ভিডিও দেখে অ্যাডভান্স করতে চান এরকম অ্যাডভান্স করে না, ট্রাস্টেড আমাদের অ্যাডভান্স করা মানে এটা সোল্ড আউট, ঠিক আছে। এটা আপনারা ভিডিও দেখাচ্ছেন, এটা হচ্ছে আড়াইশো সিসি দেখায় রাখছি, আর আড়াইশো সিসি তিনশো কিলো চলা ছিল, মাত্র দুই মাস গাড়ি বয়স ছিল, ঠিক আছে।
ওকে, তাহলে এটা আমরা দেখাচ্ছি না।
আমরা কতটা নতুন নতুন কন্ডিশনে বাইকগুলি রাখি, ঠিক আছে।
ওকে, এরপরে আমরা যে বাইকটি দেখাচ্ছি, আপনি যদি একটা ন্যাকেড স্পোর্টস এর মধ্যে বাইক চিন্তা করেন সেক্ষেত্রে আপনার এমটি ফিফটিন আপনার মাথায় আসবে।
আর এখানে হচ্ছে M T fifteen version two Indonesian version ভাইয়া, ইন্দোনেশিয়ান ভার্সন, দুই বছরের কাগজ করা আছে, তেইশের মডেল, অনলি পাচ্ছেন চার লাখ তিরিশ হাজার টাকা ভাই,
মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় তেইশের মডেলের ইন্দোনেশিয়ান ভার্সন টু।
ওকে,
পাশাপাশি আমাদের কাছে গাজিবিলি আছে, গাজিবিলি এটা প্রাইস পড়বে হচ্ছে চার লাখ পঁচাশি হাজার টাকা, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে ভাই।
দুই বছরের পেপারস করা আছে, আর ওয়ান ফাইভ গাজিবেলি বাইশের মডেল, তেইশের মডেল,
হুম হুম তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল, সাত হাজার কিলোমিটার রানিং, প্রাইস পড়বে পঁচাশি, চার লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি হাজার টাকা। আমরা যে আমরা যে প্রাইসগুলো বলতেছি এরপরও তো শপে আসলে আপনাদের সাথে কথা বলতে পারবে, ইভেন গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
অবশ্যই প্রত্যেকটা বাইক আপনারা আসবেন, আমাদের তরফ থেকে যেটুকু সম্ভব আমরা একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। যেহেতু শবেবরাত কালকে আর পনেরো দিন পরে রোজা, ইনশাল্লাহ রোজার মধ্যে আমরা অনেক বাইকের কালেকশন নেবো। আপনারা সবাই ঈদের মধ্যে কম বেশি আপনার কিছু টাকা আর্নিং করে একটা বাইক কিনবেন, শখের বাইকটা কিনবেন ইনশাল্লাহ। আমাদের শপে আসবেন, আশা করি আপনার সব করাই বাইকে সবারই স্বপ্ন পূরণ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা যে প্রাইসগুলো আজকে আপনাদেরকে জানাচ্ছি এরপরও আপনারা শপে আসলে ভাইয়াদের সাথে কথা বলে ইভেন গাড়ি দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি আমরা কি দেখছি ভাইয়া,
এটা হচ্ছে ইন্ডিয়ান এম, যারা ইন্ডিয়ান এম লাগবে ইন্ডিয়ান এমটাও আছে। এটা দুই বছরের কাগজ করা আছে, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা ভাই, ঠিক আছে। এটার প্রাইস পড়ে মাত্র অনলি চার লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা only
চার লক্ষ R one five M Indian version, মডেল কত বললেন?
Indian ভার্সনটা। এটা বাইশের মডেল, তেইশে কিনা তেইশে নাম্বার করা,
মানে মডেল হচ্ছে বাইশে, শোরুম থেকে বের হয়েছে তেইশে।
তেইশে মানে তেইশে কিনছে তেইশে নাম্বার করছে, ঠিক আছে।
ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে ইন্দু ভি ফোর আছে, এটার প্রাইস পড়বে দশ বছরের নাম্বার করা, এটার প্রাইস পড়বে এটাও সেম প্রাইস চার লাখ পঁচাশি হাজার টাকা আমরা আস্কিং প্রাইস আছে, তেইশের মডেল, দশ বছরের নাম্বার করা,
দশ বছরের পেপারসের গাড়িগুলোতে আমরা বলে থাকি হচ্ছে আজীবন পেপারস।
লাইফ টাইম পেপার্স করা আছে। আর এর পাশাপাশি আমাদের কাছে ইন্ডিয়ান ভি থ্রি আছে, ব্ল্যাক কালার, ডার্ক নাইট, এটা অনেকেই চান ডার্ক নাইট, এই কালারটা, এই কালারটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে একুশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে অনলি তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা
তিন লক্ষ পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছে R one five V three dark night colour.
এডিশনটা। হ্যাঁ, এর পাশাপাশি আমাদের কাছে ইন্ডিয়ান বি থ্রি আরও একটা আছে, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে নাম্বার করা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার,
তিন লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে R one five V three বাইশের মডেল,
বাইশের মডেল, তেইশে কিনা তেইশে নাম্বার করা, আর ইন্ডিয়ান ভার্সনটা।
ইন্ডিয়ান।
হ্যাঁ, আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এবিটি আছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার রানিং, প্রাইস পড়বে হচ্ছে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ইয়ামার রাইজেটার আছে, যাদের রাইজেটার লাগবে মাত্র ষোলোশো কিলো চলা, ওয়ান টেস্ট। যে নতুন বাইক চাচ্ছেন তাদের জন্য নতুন বাইক আমার কাছে আছে অ্যাভেলেবেল, স্কুটি ভেরিয়েন্ট অনেকগুলি আছে। রাইজেটার এটা দুই বছরের নাম্বার করে দিব, এই টাকার মধ্যে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এই টাকার মধ্যে দুই বছর নাম্বার করে, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই টাকার মধ্যে আমরা দুই বছর নাম্বার করে দেবো,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে দুই বছরের পেপার সহ পেয়ে যাচ্ছে।
আমরা করে দিব, হ্যাঁ করে দিব ইনশাল্লাহ। তো এখানে কিন্তু লিফান কেপিডি আছে, প্রাইস খুব রিজনেবল থাকছে আজকে, কিন্তু ভিডিওতে প্রাইস রিজনেবল থাকছে। এটা হচ্ছে তেইশের মডেল এফআইএবিএস হোন্ডা কেপিডি, লিফান কেপিডি, এটার প্রাইস পড়ে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা অনলি।
দুই লক্ষ
আর এসএফ আছে ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক ম্যাট ব্ল্যাকটা তেইশের এফআইএবিএস, এটার প্রাইস পড়ে অনলি মাত্র এক দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর হাজার
এসএফ দেখতে পাচ্ছি আমরা ভাই, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছে Suzuki Gixxer S F F I A B S তেইশের মডেল,
FI ABS তেইশেরটা। এখানটা পাচ্ছে ফেজার পাচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, উনিশের মডেল, পঁচাশি হাজার টাকা ফেজার ভার্সন টু উনিশের মডেল।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় উনি
আর এখানে কিন্তু মনোটন আছে আমাদের কাছে, মনোটন এফআই, মনোটন এস এফ এফআইটা আছে আমার কাছে, এই দেখেন কুইলিং গিটর এফআইটা পাচ্ছেন, এটা হচ্ছে দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে অনলি এক লাখ পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন ভাই, পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ
আচ্ছা চব্বিশের জিক্সার আছে ভাই, চব্বিশের জিক্সার এফআই এবিএস, কালো নিয়নটা এফআই এবিএস, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আপনার দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন এফআই এবিএস,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় চব্বিশের এসএফ, চব্বিশের জিক্সার এফআই এবিএস।
এফআই এবিএসটা পাচ্ছেন। হ্যাঁ, এখানে পাচ্ছেন মনোটন তেইশের ওয়ান টেস্ট চব্বিশে পারচেস, ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা চলছে সাত হাজার সামথিং। এটার প্রাইস পড়বে অনলি আমরা, এটা ওয়ান টেস্ট অবস্থায়, এই টাকার মধ্যে আমরা নাম্বার করে দেবো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আমরা দুই বছর নাম্বার করে দেবো এই টাকার মধ্যে।
যিনি কিনবেন ফার্স্ট মালিক হবে, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা নেই।
উনি ফার্স্ট মালিক, মানে ওয়ান টেস্ট কোনো ঝামেলা নাই, ওনার নামে ডিরেক্টলি আমি নাম্বার করে দেবো দুই বছরে, ঠিক আছে।
ওকে,
মনোটন এখানে ডাবল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে মাত্র দেড় লক্ষ টাকায়, উনিশের মডেল, হ্যাঁ দেড় লক্ষ টাকা অনলি, ডাবল ডিস্ক, আবার double disc, Double disc, এটা উনিশের মডেল, উনিশের মডেল।
মানে সুন্দর কালারের মধ্যে মনোটন পেয়ে যাচ্ছে দেড় লক্ষ টাকায়, double disc. Model কত রে ভাইয়া? উনিশের মডেল। ওকে,
এখানে পাচ্ছেন ডিলাক্স, তেইশের ডিলাক্স, তেইশের ডিলাক্সটা পাচ্ছেন অনলি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন ভাই,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে Yamaha F Z S version three deluxe,
version three deluxe, ডিলাক্সটা পাচ্ছেন। এখানে পাচ্ছেন ভার্সন টু তেইশে দুই লাখ পাঁচ হাজার টাকা only,
Yamaha F Z version two matte blue.
matte blue. আর স্কুটি ভেরিয়েন্ট কিন্তু আরও আছে, উইগো লাগবে, উইগো ওটাও আছে, উইগো মেটাল বডি মাত্র এক লাখ দশ হাজার টাকায়, উনিশের উইগো
টিভিএস উইগো পেয়ে যাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এখানে মাস্টার পাচ্ছেন বাইশের মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে হিরো মাস্ট্রো,
মাস্ট্রো, হ্যাঁ রানার এইটি আছে, এইটি যাদের লাগবে এটি নিতে পারবেন, আমার কাছে এইটি আছে। আর হচ্ছে এইটা আছে মাত্র ভাই শোরুম গাড়ি, শোরুম টু শোরুম গাড়ি, মানে এক কথা না চললেই না, যে চলছে মাত্র অনলি বারো কিলো ভাই,
অনলি বারো কিলো রান।
অনলি বারো কিলো রানিং, অনলি বারো kilo, showroom to showroom condition bike. মানে আপনারা এটা নতুন নেবেন লাগবে না, আমার এটা নতুন গাড়ি, ঠিক আছে, নতুন গাড়ি, এটা মাত্র অনলি একদম পড়বে, এটা দামাদামি করার সুযোগ নেই, এটা এক লক্ষ টাকা দাম পড়বে ফিক্সড প্রাইস।
ওকে, বাট এটা তো শোরুম থেকে বেশ কিছু কমে পেয়ে যাবে।
শোরুম থেকে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা কমে পাবে,
ওকে, গাড়ি রান করছে অনলি বারো কিলো, মানে বলা যায় যাচ্ছে ওই শোরুম থেকে এখান পর্যন্ত আনে যতটুকু।
ঠিক আছে, বারো কিলো, এটা শোরুম গাড়ি, শোরুম শোরুম, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের কাছে আছে এসএফ আছে, বাইশের মডেল এসএফ আছে, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা পাচ্ছেন
দুই লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে সুজুকি জিক্সার এসএফ কার্বোরেটর বাইশের মডেল।
কার্বোরেটরটা, হুম বাইশের মডেল, দুই বছরের পেপারস করা আছে, এটা চলছে দশ হাজার প্লাস, দুই বছরের কাগজ করা আছে ভাই,
পেপারস কত বছরের আছে, গাড়ি রান করছে কত কিলো? দুই বছরের পেপারস মিরপুরের।
মিরপুর বিআরটি, হ্যাঁ
আর গাড়ি জেনুইন রান করছে তো দশ হাজার কিলো, দশ হাজার প্লাস,
দশ হাজার প্লাস, হ্যাঁ দশ কি বারো হাজার মতো চলা আছে, হ্যাঁ এরকম। আর এখানে আছে হাং, মাত্র সিঙ্গেল ডিস্ক আঠারো মডেলের, মাত্র পঁচানব্বই হাজার টাকা হাং পাচ্ছেন ভাই, পঁচানব্বই হাজার টাকায়।
মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকায় আঠারোর মডেলের হাং সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে লিভো পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা লিভো পাচ্ছেন, বাইশের লিভো।
নব্বই হাজার টাকায় বাইশের মডেলের লিভো পেয়ে যাচ্ছে।
হুম, আবার এখানে আছে স্কুটি, আরেকটা স্কুটি আছে সুজুকি অ্যাক্সেস এফআই ডিস্ক, এটা হচ্ছে এফআই ডিস্কটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা পড়বে মাত্র অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
সুজুকি অ্যাক্সেস
হ্যাঁ অ্যাক্সেস এফআই ডিস্কটা ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
এফআই ডিস্ক এক লক্ষ। যে সকল আপুরা কমেন্ট করেন যে ভাইয়া স্কুটির কালেকশন দেখেন, আজকের ভিডিওতে আপনারা বেশ কিছু স্কুটির কালেকশন পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু আরটিআর টু বিটাও আছে, টু বি যাদের লাগবে RTR two B, two B আছে আমাদের কাছে বাইশে টু বি, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা টু বি পাচ্ছেন ভাই।
এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
Two B Honda T V S two B, R T R two B, হ্যাঁ আর একটু আচ্ছা আপনি আসবেন, আমি আর একটু কিছু কমাই দেবো, আপনি যদি প্রাইস মেন হিসেবে মনে হয় ইনশাল্লাহ আপনার কাস্টমার আসবে, আমি আরও কিছু কমাই রাখবো ইনশাল্লাহ।
এটার আরেকটু কমে দিয়ে দেন ভাই, এটার প্রাইসটা বেশি মনে হচ্ছে আমার কাছে। মানে আমরা যে প্রাইস গুলো বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ আস্কিং প্রাইস, শপে আসলে অবশ্যই আপনাদের সাথে কথা বলতে পারবে।
আমরা হ্যাঁ অবশ্যই ভাই, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে হচ্ছে কন্ডিশন ভ্যারি করে ভাই, ফার্স্ট মালিক কিনা এটা ভ্যারি করে, ইঞ্জিন আটটা আছে ভ্যারি করে, কালার পেন্ট আছে কিনা সেগুলি ভ্যারি করে। সেকেন্ড হ্যান্ড ক্ষেত্রে এইগুলি হচ্ছে ভ্যারি করে ভাই। অনেক শোরুমে দেখবেন অনেক প্রাইস কমে দিচ্ছে, কিন্তু ওটি হচ্ছে ওরকম ভাবে কিনতে পারছে দেখে ওরকমভাবে দিচ্ছে ভাই। আমরা সবসময় বলি যে আমাদের ইঞ্জিন আনটাচ, টেস্ট কোনো মাইর খাওয়া নেই, এটা গ্যারান্টি পাবেন ভাই অন্তত, ঠিক আছে।
ওকে, পাশাপাশি আমরা গরিবের এমটি ফিফটিন নাম খ্যাত রানারের বোল পেয়ে যাচ্ছি
গরিব এমনি হ্যাঁ পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে রানার বোল তেইশের মডেল।
তেইশের, তেইশেরটা, হ্যাঁ তেইশের। আর এখানে কিন্তু আসতে পাচ্ছেন আপনার সিঙ্গেল ডিস্কের ফোর বি ভাই, চব্বিশের ওয়ান টেস্ট ভাই, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, চব্বিশের four B single disc X connect.
তো এক লক্ষ, মডেল কত বললেন? চব্বিশের single disc X connect.
হুম, এখানে আপনি যদি নাম্বার করা লাগবে, নাম্বার করাটাও আছে ফোর বি এক্স কানেক্ট এবিএস, এটা হচ্ছে একুশে মডেল, দুই বছরের কাগজ করা, বাইশের মডেল, সরি বাইশের মডেল দুই বছরের কাগজ করা আছে। এটা প্রাইস পড়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার পাচ্ছেন। আচ্ছা, এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এটা পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি, দশ বছরের নাম্বার করা মাত্র এক লাখ আশি হাজার টাকা।
মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, তাও আবার দশ বছরের পেপারস, মানে বলা যায় এফজেড বি টুর দামে পেয়ে যাচ্ছে বি থ্রি।
ভার্সন থ্রি দশ বছরের না, দশ বছরের বি থ্রি। এখানে আছে আমাদের কাছে তেইশের এফজেডএস ভার্সন থ্রি, দুই বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দুই লক্ষ আট হাজার টাকায়।
এটা তো থ্রি ডিটা,
থ্রি ডিটা দুই লক্ষ আট হাজার টাকায় পাচ্ছেন তেইশের। আচ্ছা,
তেইশের মডেলের এফজেডএস বি থ্রি পেয়ে যাচ্ছে দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লক্ষ আট হাজার টাকায়, আট হাজার আট হাজার অনলি আট হাজার আট হাজার টাকায়। হ্যাঁ, এখানে পাচ্ছেন চব্বিশের ভাই, মাত্র আট মাস গাড়ির বয়স,
ওকে, গাড়ির বয়স মাত্র আট মাস।
আট মাস এফজেড এক্স আপনি বিএস সেভেনটা একবার লেটেস্টটা, এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা।
এটার যে রিংটা কি,
না, এটা রিংটা কালার করছে উনি, অরেঞ্জ কালার করছে ভাই, যদি আপনি চান সুন্দর লাগতেছে।
বাট দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, মানে এখানে কম্বিনেশনটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা সার্ভিস বুক টুক সব কিছু পেয়ে যান ভাই। আর এখানে হাং আছে, হাং সোল্ড আউট এটা। এখানে আছে হাং ডাবল ডিসে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। বিশের মডেল হাং পালসার পাচ্ছেন দশ বছরের নাম্বার করা এক লক্ষ দশ হাজার টাকায়। নাইট
এক লক্ষ দশ হাজার টাকায় পালসার, দশ বছরে, মানে আজীবন paper.
দশ বছরের নাম্বার কথা আবার দশ বছর Life time, life time করা আছে। এখানে পাচ্ছেন হলো আপনার নাইট রাইডার টু বি মাত্র পঁচাশি হাজার টাকা, ডাবল ডিসের two B
Knight Rider two B মাত্র পঁচাশি হাজার টাকায়,
মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায়। ইগনিটর পাচ্ছেন এক লক্ষ আট হাজার টাকায়
এক লক্ষ আট হাজার টাকায় হিরো ইগনিটর।
ইগনিটর। অ্যাভেঞ্জার পাচ্ছেন এবিএস ওয়ান সিক্সটি মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায়। মেট্রো প্লাস বিশের মডেল অনলি নব্বই হাজার টাকায়। সব বাইকই কিন্তু আমাদের কাছে আছে। আরও বেশ কিছু বাইক নতুন করে ঢুকতেছে ইনশাল্লাহ, সব কটা বাইক আমাদের কাছে পাবেন। আমরা অবশ্যই আরফান বাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিজিট রাখবেন ইনশাল্লাহ। আমাদের সকল আপডেট যে বাইকগুলি ঢোকে আরফান বাইক চ্যানেল থেকে খুব সহজেই পেয়ে যাবেন। দেখানো আমাদের শপের স্টোরের বাইকগুলি, তো আরও অসংখ্য অসংখ্য আমাদের কাছে বেশ কিছু বাইক আবার ঢুকতেছে, যেহেতু সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে অনেক কিছু বাইক আমরা ঢোকাচ্ছি। তো অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরফান বাইক চ্যানেলটা, যাতে করে আপনারা নতুন নতুন বাইকের আপডেটগুলি খুব পেয়ে যান সহজেই। আর আপনাদের কোনো বাইক যদি ভালো লাগে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে ফোন নাম্বার, অ্যাড্রেস শপে দেওয়া রয়েছে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। আর ভিডিও শেষ করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি একটু আবার বলছি, আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে সাতাশি ডেট রোড, মালিবাগ, ঢাকা, রাশেদ বাইক সেন্টার। যে যেখান থেকে আসবেন মালিবাগ রেলগেট অথবা মৌচাক মোড়ে ঠিক মাঝামাঝি আমাদের শপটি অবস্থিত। তো আজকের মতো ভিডিওটি ওই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।